আমার মনে পড়ে আমি যখন স্কুলে যখন ছিলাম, 2016 was the best year ever came in my life, কারণ ওই সময় আমি ক্লাস 9-এ তখন পড়ছিলাম এবং ওই সময় ডিবেট কম্পিটিশনের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেকেন্ড কিন্তু হতে পেরেছিলাম এবং ড্রামা কম্পিটিশনের মধ্যে বেস্ট অ্যাক্টার কিন্তু হতে পেরেছিলাম পূর্ব মেদিনীপুরের মধ্যে। সো এটা কিন্তু একটা ওভারঅল একটা ভালো জার্নি ছিল এবং ওই জার্নিটার থ্রুতে আমি এটা রিয়েলাইজ করেছিলাম যে আমি হার্ডওয়ার্ক এবং আমি কনফিডেন্স নিয়ে আসতে পেরেছিলাম বলেই কিন্তু আমি কিন্তু এই দুটা কিন্তু বিগ ইভেন্ট আমি কিন্তু জয়ী কিন্তু হতে পেরেছিলাম। আমার মনে পড়ে কিভাবে আমি ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে কিভাবে আমি প্র্যাকটিস করতাম। হ্যাঁ, অবশ্যই যিনি আমাদের স্কুলের HM ছিলেন উনি কিন্তু স্ক্রিপ্ট তৈরি করে দিতেন, কিভাবে বলতে হবে ওটা শিখিয়ে দিতেন, বাট প্র্যাকটিস তো আমাকে করতে হতো, তাই না? এবং এটা কিন্তু সবথেকে বেশি ডিফিকাল্ট ছিল আমার জন্য, কারণ অ্যাজ এ স্ট্যামার পার্সন হিসেবে এবং অ্যাজ এ স্ট্যামার পার্সন হিসেবে it's very difficult to deliver any speech in front of audience. আমার মনে পড়ে কিভাবে আমি প্রত্যেকটা শব্দটাকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বলার চেষ্টা করতাম এবং ইভেন এখনও আমি চেষ্টা করি আস্তে আস্তে বলার, কিন্তু ওই সময় বলার সুন্দর করে বলার চেষ্টা করা বা আমার নিজের ফেসিয়াল এক্সপ্রেশন দেখা, ওটা কিন্তু আমি কিন্তু পুরোপুরিভাবে রপ্ত করতে পেরেছি বা কনফিডেন্স গেইন করতে পেরেছি শুধুমাত্র আয়নার সামনে কিন্তু দাঁড়িয়ে। পাবলিক স্পিকিং স্কিল বিল্ড করার বেস্ট প্র্যাকটিসটা হচ্ছে, সেটা হচ্ছে practice in front of a mirror. আপনাকে মিররের সামনে বা আয়নার সামনে গিয়ে কিন্তু আপনাকে প্র্যাকটিস করতেই হবে, যেখান থেকে আপনি কিন্তু নিজে কিন্তু রিয়েলাইজ করতে পারবেন, যেখান থেকে আপনি নিজে কিন্তু দেখতে পাবেন আপনার ফেসিয়াল এক্সপ্রেশন, আপনার জেস্টার, আপনার body language, each and everything কিন্তু আপনি নিজে নোটিস করতে পারবেন, যেখানে আপনি কিন্তু নিজের কোচ কিন্তু আপনি নিজেই হতে পারবেন এবং আপনার নিজের খুঁত কিন্তু আপনি কিন্তু নিজেই ধরতে পারবেন। আমরা কিন্তু সবাই পটু অপরজনদের খুঁত ধরা, কিন্তু যখন অপরজন যখন আমাদের উপর যখন খুঁত যখন ধরে বা আমাদের খুঁত যখন ধরে, তখন কিন্তু আমাদের একটু লুজ মোশন হয়ে যায়, তাই না? ব্যাক টু স্টোরি, যখন আমি ক্লাস 11-এ উঠি তখন কিন্তু গল্পটি কিন্তু ভালো মোড় নেয়। I still remember those days where যেখানে আমাকে এইসবের দিকে পুশ করা হলেও বা এই সমস্ত কম্পিটিশনে পার্টিসিপেট করার জন্য বলা হলেও আমি কিন্তু নিজে থেকে কিন্তু কনফিডেন্ট কিন্তু ছিলাম না কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করতে। নিজে থেকে লো ফিল করতাম, নিজের সেলফ কনফিডেন্স কিন্তু ডাউন ছিল এবং নিজের ফিয়ারটাও কিন্তু তখন ঘিরে আসছিল। তখন কিন্তু ক্লাস 11, সো ক্লাস 9 টু ক্লাস 11 এই 2 বছরের মধ্যে কিভাবে চেঞ্জ হলো আমি নিজেই কিন্তু বুঝতে পারিনি এবং নিজের সমস্যা কিন্তু আমি কারোর কাছে কিন্তু আমি শেয়ার করতাম না, সেটা যত বড় সমস্যা হোক না কেন। পুরোপুরিভাবে আমি কিন্তু ইন্ট্রোভার্ট ছিলাম, বাট এখন আমি কিন্তু পুরোপুরিভাবে অ্যাম্বিভার্ট। আমি কিন্তু নিজের প্রবলেম আমি নিজের দাদার সঙ্গে শেয়ার করি, নিজের মায়ের সঙ্গে শেয়ার করি, বাট তখন কিন্তু না, পুরোপুরিভাবে ইন্ট্রোভার্ট কিন্তু আমি ছিলাম। ব্যাক টু স্টোরি, ক্লাস 11-এর আমার পরিস্থিতি খুব কিন্তু খারাপ ছিল। অপরিচিত এবং পরিচিত উভয় মুখের সাথে মিশতে কিন্তু আমার ভয় লাগতো। সময়টা একটা কিন্তু চ্যালেঞ্জিং ছিল, কিন্তু আমি রিয়েলাইজ করতে পেরেছিলাম Suprema also give the sense to me to realize the value and what is bad and what is good situation in my life. এবং আমি এটা শিখতে পেরেছিলাম যে setbacks are always part of our life. আপনাকে সেটব্যাকস, ওটা কিন্তু একটা সেটব্যাকস না, ওটা কিন্তু আপনার জন্য কিন্তু একটা সুযোগ কিন্তু নিয়ে আসে এবং ওই সুযোগটাকে যত আপনি ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন, ওই সুযোগটাকে যত করে ভালোভাবে ইউজ করে যত আপনি সামনের দিকে এগোতে পারবেন, ততই কিন্তু আপনি কিন্তু ম্যাচিওর কিন্তু হতে পারবেন। একটা কথা মাথায় ঢুকিয়ে রাখবেন, চ্যালেঞ্জেস থেকে কখনো কিন্তু দূরে কিন্তু পালিয়ে যাবেন না। যদি আপনি দূরত্ব বানিয়ে নেন এবং ভাবেন যে ওই সমস্যাটা আপনার লাইফে ফিরে আসবে না, তাহলে কিন্তু আপনার মতো বড় ডাম্প পার্সন এই দুনিয়ায় কিন্তু আর একটাও কিন্তু নেই। কেননা ওই সমস্যাটা কিন্তু আপনার লাইফে ডেফিনেটলি কিন্তু ফিরে আসবে, আমি কিন্তু গ্যারেন্টি দিচ্ছি, 101% কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি। এবং ওই সমস্যাটা আপনার লাইফে কিন্তু বড় থেকে বড় আকার কিন্তু ধারণ করতে পারে, তখন কিন্তু আপনি চাইলেও কিন্তু আপনি দূরে কিন্তু ছুটে পালিয়ে যেতে পারবেন না। সো it's better ওই সমস্যাটাকে দেখে ওই সমস্যার কিভাবে সলিউশন বের করা যায় ওটাকে দেখে অ্যানালাইসিস করে সমস্যার সমাধান করার চেষ্টা করুন, সমস্যাটাকে ট্যাকেল করুন, তবেই গিয়ে আপনি কিন্তু কিছু বড় একটা করতে পারবেন। Back to story. এই স্ট্রাগলের সময়টা ল্যাক অফ সেলফ বিলিফ আমার কিন্তু স্কুল লাইফ কিন্তু জুড়ে ছিল। এইচএস পরীক্ষা দেওয়ার সময় লকডাউন পড়ে যায়, দেন আইসোলেট বাড়িতে, কলেজ তখন বন্ধ, online. But in 2021, no, in 2022, কবে? ইন 2021, হ্যাঁ, ইন 2021 ওই সময় কিন্তু কলেজ ওপেন হয় এবং নিজে থেকে কনফিডেন্ট ছিলাম না, কোনো নতুন ফ্রেন্ড বানানোর দিক থেকে নিজে থেকে লো ফিল করতাম। লকডাউনের সময় বাড়িতে একা থাকতে থাকতে এবং স্কুলের ফিয়ারটাও কিন্তু অ্যাড অন হয়ে যায়, যেখান থেকে আমি কিন্তু ওখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারিনি। ওইটা কিন্তু বড় কিন্তু ইম্প্যাক্ট কিন্তু ফেলেছিল আমার জীবনে, যেখান থেকে আমি কিন্তু আর নতুন ফ্রেন্ড বানানোর দিকে কিন্তু কখনো কিন্তু এগোইনি। নিজে থেকে আমি কিন্তু পুরোপুরিভাবে কিন্তু আমি আইসোলেট করে দিতাম। সত্যি কথা বলতে কি, যত কলেজ ফ্রেন্ড আমার রয়েছে, I don't know, আমি জানি না কিভাবে তারা বন্ধু হলো, তারা এফোর্ট দিয়েছে বলে হয়তোবা তারা বন্ধু হতে পেরেছে, বা আমি এটা মনে করি যে আমাদের যে কলেজে স্টুডেন্টসের সংখ্যা কম ছিল তার জন্য হয়তোবা তারা আমার বন্ধু হতে পেরেছে বা আমি তাদের বন্ধু হতে পেরেছি, যে করে হোক না কেন, but I am very happy for that. But তখন কিন্তু পাবলিকদের সঙ্গে ইন্টারাক্ট করা কিন্তু একটা দুঃসাধ্য কিন্তু একটা ব্যাপার ছিল তখন। ও একদিন হঠাৎ আনইনটেনশনালি আমার দাদা হোয়াটসঅ্যাপে একটা ভিডিও শেয়ার করে এবং আমি জানি না কিভাবে ওই ভিডিওটা আমি ওয়াচ করি এবং ভিডিওটা হচ্ছে এটা, এবং আমি অবজার্ভ করি কিভাবে ওই ব্যক্তিটি বা ওই স্পিকারটি কিভাবে কনফিডেন্টের সঙ্গে কথা বলছে, ওনার গল্প বলার ধরন, owner Body ল্যাঙ্গুয়েজটা কি, এবং ওই সব দেখার পর আমি কিন্তু নিজে থেকে কিন্তু কনফিডেন্ট কিন্তু ফিল করতে কিন্তু লেগেছিলাম অনেক দিনের কিন্তু পর।
Your listeners' minds an extraordinary gift, a strange and beautiful object we call an idea.
হয়তোবা এই ভিডিওটা যে আপনারা দেখছেন, ওই ভিডিওটা যদি আমি না দেখতাম, মেবি কিন্তু আপনি কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনি কখনোই আপনি কিন্তু দেখতে পেতেন না। এই ছোট টুকরো গল্প থেকে আমরা কি শিখতে পারি?
দেখুন, নিজেকে ভয়ে গুটিয়ে রাখা বা বাড়িতে নিজেকে বন্দি রাখা কখনো কখনো না আমাদের এমন ফিল হয় যে রেফিউজি রেফিউজি কিন্তু মনে হয়। It's normal, কারণ অযোগ্য ব্যক্তিরাই, দিশেহারা ব্যক্তিরাই তাদের ইমোশনটাকে বা আবেগটাকে ভালো করে কিন্তু বুঝতে পারে এবং ইমোশনটাকে কিন্তু কন্ট্রোল করতে পারে এবং ইমোশনালি কিন্তু অনেক কিন্তু স্ট্রং কিন্তু হতে পারে। এটা কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্সের উপরে কিন্তু বলছি। আপনাকে সাহায্য করে কনফিডেন্টের সঙ্গে কিন্তু কমফোর্ট জোন থেকে কিন্তু বেরিয়ে আসতে। একটা কথা মনে রাখবেন, যেটা আমাকে টিচার কিন্তু বলেছিলেন, সেটা হচ্ছে যে যত কিন্তু তুমি নিজেকে গুটিয়ে রাখবে ততই কিন্তু বড় কিন্তু সুযোগ থাকবে বড় কিছু করার। এবং যত কিন্তু সাকসেসফুল ব্যক্তি তারা এত সাকসেসফুল হতে পেরেছেন, তারা কিন্তু তাদের জার্নিটা কিন্তু স্টার্টই করেছেন ভয় থেকেই। এবং আপনার ফেভারিট পার্সনও। Back to story. আমার লাইফের টার্নিং পয়েন্ট তখনই আসে যখন আমি ভিডিওটি দেখার পর ডিসাইড করলাম যে ফাইট করব ভয়ের বিরুদ্ধে। সামহাউ I realise that সামাজিক যোগাযোগ, সোশ্যাল কানেকশন আপনাকে যে করে হোক না কেন বিল্ড করতে হবে। আমাকে আমার দাদা একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে তুই তোর বাড়িতে থাকবি, নিজের বাড়িতে, এবং বাইরে যাবি, একটা রাস্তা দিয়ে যাবি আসবি, কিন্তু তুই যখন বাইরে যখন থাকবি তখন কিন্তু তোর সামনে হাজারটা পথ কিন্তু তোর সামনে খুলে যাবে। তাই আমি আমার ক্লোজ ফ্রেন্ডদের সঙ্গে, কনফিডেন্টের সঙ্গে কথা বলা শুরু করলাম, then some college friends, then some অন্যান্য ব্যক্তিদের সঙ্গে কথা বলতে শুরু করলাম। দেখলাম ধীরে ধীরে কিন্তু আমার ফিয়ারটা কিন্তু কাটছে। নিজে থেকে কঠোর সংকল্প নিতে থাকি যে আমি নিজেকে পরিবর্তন করব, কনফিডেন্ট নিয়ে আসবো, পাবলিকের সঙ্গে কথা বলবো। তো ওই সময় আমি কি করলাম, সেটা হচ্ছে যে নিজে থেকে কিন্তু আমি সেলফ হেল্প বুকস পড়তে শুরু করলাম, টেকটক ভিডিও কিন্তু আমি অনেক বেশি পরিমাণে কনজিউম করলাম এবং নিজে থেকে কিন্তু আমি রিসার্চ করলাম কিভাবে কনফিডেন্স বিল্ড করা যায়, কিভাবে পাবলিকদের সঙ্গে কথা বলা যায়, কিভাবে ফিয়ারটাকে কাটানো যায়। অনেক টেকনিক ইউজ করলাম, ইভেন দো অনেক টেকনিক কিন্তু আমি ফেলিয়ারও ফেস করেছি, অনেক টেকনিক কিন্তু আমার কাজে লাগেনি, অনেক টেকনিক কিন্তু একটা ভালো দিকে নিয়ে গেছেন। বাট আপনারা যদি রিকমেন্ডেড যদি করেন, আপনারা যদি চান যে যে কোনো 5টা টেকনিক আমাকে বলুন যাতে করে আমরাও কিন্তু পাবলিক স্পিকিং স্কিল বিল্ড করতে পারি বা যাতে করে আমরা কিন্তু কনফিডেন্ট বিল্ড করতে পারি, তাহলে এক্ষুনি আমি আপনাদের 5টা টিপস দিব, 5টা টেকনিক দিব। এই টিপসগুলো বা এই টেকনিকগুলোকে যদি আপনি ভালো করে যদি এক মাস যদি আপনি ফলো যদি করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এক মাসের পর এসে আপনি এখানটায় thank you কিন্তু কমেন্ট করে যাবেন। চলুন স্টার্ট করা যাক। নাম্বার 1, সেটা হচ্ছে record yourself, make videos, videos বানান, নিজেকে রেকর্ড করুন, নিজের মুখের এক্সপ্রেশনটা দেখুন, নিজেকে দেখুন আপনি কতটা কনফিডেন্ট নাকি না আপনি কতটা ফিয়ারে রয়েছেন, আপনি কতটা ভয়ে রয়েছেন। কেননা ছাপড়ি পার্সনরাও কিন্তু ভিডিও বানাচ্ছে, ছাপড়িরাও কিন্তু ভিডিও বানাচ্ছে, এবং আপনি কখনো কি ভেবেছেন তারা এত কনফিডেন্স কিভাবে নিয়ে আসতে পারছে? তারা কনফিডেন্স নিয়ে আসতে পারছে তার কারণ হচ্ছে তারা কোনো কিছু ভাবছে না বলে। আমি একটা ফেসবুকে একটা কমেন্ট পড়ছিলাম বা যে বলছিলাম যে কাজ যদি এরকম যদি আমাদের যদি কনফিডেন্স হতো, মানে আপনার কিন্তু কনফিডেন্ট নেই, আপনি কিন্তু কনফিডেন্ট ডাউন, আপনার কিন্তু কনফিডেন্ট লো কনফিডেন্ট। নো, আপনার মধ্যেও কিন্তু কনফিডেন্ট কিন্তু রয়েছে, কিন্তু আপনি ওটাকে বুঝতে পারছেন না। তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি নিজেকে রেকর্ড করুন, সেলফি ক্যামেরা অন করুন, ভিডিও রেকর্ড করার পর টিপুন এবং আপনি নিজেকে রেকর্ড করুন। আপনি যে কোনো কিছু, যে কোনো আপনি কথা বলতে পারেন, যে কোনো একটা টপিক চুজ করুন, ওই টপিকের উপর কিন্তু কথা বলা স্টার্ট করুন। কিন্তু হ্যাঁ, কোনো পজ করবেন না, কোনো কিন্তু এডিট করবেন না, পুরো র ভিডিও আপনার কিন্তু ভিডিও গ্যালারিতে সেভ করে রাখুন। সো এইখান থেকে আপনি কিন্তু এক মাস যদি করেন, দরকার নেই, আপনি কিন্তু এক সপ্তাহ যদি করেন, দেখবেন কতটা কিন্তু আপনি কনফিডেন্ট ফিল করছেন। Number 2, mirror practice. Video recording করার পর তারপর যেটা করতে হবে, ওই টপিকটা পরের দিন আপনি কিন্তু মিররের সামনে গিয়ে ওই স্পিচটা কিন্তু বলার চেষ্টা করুন এবং আপনি এটা রিয়েলাইজ করুন সামনে কিন্তু হাজার হাজার দর্শক বসে আছে, সবাই উৎসুক হয়ে আছে আপনার স্পিচ শোনার জন্য। ওরকম ভেবে কিন্তু স্পিচটা দিন এবং দেখবেন কিন্তু আপনি কিন্তু কনফিডেন্ট তো ফিল করবেনই করবেন এবং আপনার বডি এক্সপ্রেশনটাও কিন্তু অনেক কিন্তু বেটার কিন্তু হয়ে যাবে। আমি যে এই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটার পিছনে আমার কিন্তু 10 থেকে 15 বার কিন্তু প্র্যাকটিস করা হয়ে গেছে আয়নার সামনে দাঁড়িয়ে। সো এটাও কিন্তু আপনাকে করতে হবেই হবে যদি আপনি আপনার পাবলিক স্পিকিং স্কিল বিল্ড করতে চান। Number 3, visualisation. আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে যে হ্যাঁ আপনি পাবলিকের সঙ্গে কথা বলছেন। আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে যে আপনি কনফিডেন্ট। আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে যে আপনি কিছু না কিছু তো বড় একটা করছেনই করছেন। আপনি নিজেকে ভাবুন আপনি কোনো অডিটোরিয়ামের মধ্যে আছেন, আপনি ভিড় জনতার মাধ্যমে আপনি স্পিচ দিচ্ছেন। প্রথমে প্রথমে এটা আপনাকে ভাবতেই হবে, কেননা আমি এটা মনে করি সেটা হচ্ছে যে আপনাকে এটা ভাবা উচিত যে আপনি সবার থেকে জ্ঞানী, এই জন্য কিন্তু আপনি স্পিচ দিচ্ছেন। আমি জানি এটা হয়তো ইগো হয়তো একটা কাজ করবে, বাট আপনাকে কনফিডেন্ট নিয়ে আসতে হলে আপনাকে কিন্তু আপনার ইগোটাকে একটু হলেও কিন্তু বাড়াতে হবে, যেটা আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি তার জন্য আমি বলছি। আপনি ইগো আপনার বাড়াতে পারেন একটু হলেও, তবে গিয়েই কিন্তু আপনি কনফিডেন্ট ফিল করবেন যদি আপনি এতদিন লো কনফিডেন্ট ফিল করতেন। 2-3 মিনিট ভিজুয়ালাইজেশন করার পর এবার আপনি আয়নার সামনে যান, আয়নার সামনে গিয়ে আপনার কিন্তু স্পিচ দিন। Number 4, talk with stranger. এইটা কিন্তু সব থেকে বেশি কিন্তু important public speaking skill build করার জন্য বা কনফিডেন্ট কিন্তু বুস্ট করার জন্য। এইটা যদি আপনি না করেন, কোনো দিন কিন্তু আপনি আপনার কনফিডেন্ট কিন্তু বিল্ড করতে পারবেন না, বা পাবলিক্যালি গিয়ে আপনি কিন্তু কখনো কিন্তু আপনার কথা কিন্তু আপনি কিন্তু বলতে পারবেন না। এটা কিন্তু আপনাকে করতে হবে, পাবলিকদের সঙ্গে গিয়ে কিন্তু আপনাকে কথা বলতেই হবে, এটা কিন্তু একটা মাস্ট। কিভাবে আপনি এটা প্র্যাকটিস করতে পারেন? ধরুন আপনি বাসে যাচ্ছেন, কোনো একজন কো প্যাসেঞ্জার ধরুন চলে এলো, ওর সঙ্গে কথা বলা স্টার্ট করে দিন এবং ওর সঙ্গে যখন কথা বলবেন তার আগে এটা দেখে রাখুন যে ওই ব্যক্তিটা কেমন, রাগী না একটু শান্ত প্রকৃতির, এবং ওই ব্যক্তিটাকে অবজার্ভ করুন মিনিমাম 1 থেকে 2 মিনিট, তারপর ওনার সঙ্গে কথা বলা স্টার্ট করে দিন। হ্যাঁ, অনেক সময় কিন্তু আপনার যে কো প্যাসেঞ্জার থাকবে তিনি হয়তো কথা বলতে হয়তো চাইবে না, বাট it's normal. But আপনি আগে নিজেকে তো পুশ তো করুন। আচ্ছা, এটা বাদে আর একটা কি করতে পারেন, সেটা হচ্ছে আপনি কিন্তু মেডিকেল দোকানে যাচ্ছেন, আপনি কোনো শপিং মলে যাচ্ছেন, বাট শপিং মলে যাওয়ার পর আমরা কি করি, যারা লো ফিল করে তারা কি করি, যে যার সঙ্গে যাচ্ছি সেই যাতে গিয়ে যে দরদাম যাতে করুক, সেই যাতে গিয়ে সমস্ত কিছু জিনিস কিনুক বা আমি কিন্তু পিছন দিক থেকে কিন্তু চলে আসবো ধীরে ধীরে সুসুর করে। এটা কিন্তু আপনি করবেন না। আপনি যদি আপনাকে বিল্ড যদি করতে হয়, আপনাকে নিজে থেকে কিন্তু পুশ করতে হবে যে হ্যাঁ আমি নিজে গিয়ে ওই ব্যক্তির সঙ্গে কিন্তু দরদাম করবা। এটা করলেই তো আপনি কিন্তু পরবর্তীকালে গিয়ে কনফিডেন্টলি ফ্লুয়েন্টলি ভাবে আপনি কিন্তু কনফিডেন্সের সঙ্গে তো আপনি কথা বলতে পারবেন। সো আমি কোথাও একটা কোট পড়েছিলাম, সেটা হচ্ছে যে সারা জীবন রিগ্রেট করার থেকে বেস্ট হচ্ছে কোনো কিছু করে দেখানো লাইফে, I mean চেষ্টা করার, প্র্যাকটিস করার, সেটাই কিন্তু বেটার। সো তাই বলবো কনফিডেন্ট নিয়ে আসুন। কনফিডেন্ট যদি নিয়ে আসতে হয় তাহলে অপরিচিত ব্যক্তিদের সঙ্গে আপনাকে কথা বলতেই হবে। নাম্বার 5, সেটা হচ্ছে ফোকাস অন মিস্টেক্স। আপনি পাবলিকদের সঙ্গে কথা বলছেন, আপনি স্ট্রেঞ্জারদের সঙ্গে কথা বলছেন এবং আপনার ওই সময় কিন্তু মনে হবে যে হ্যাঁ এই সময় এই ব্যক্তি এই কথাটা বলা উচিত হয়নি, এই কথাটা বললে ভালো হতো, ওটা নোট করুন, ওটা নোট করুন। আপনি মিররের সামনে প্র্যাকটিস করছেন, দেখছেন যে এই বডি এক্সপ্রেশনটা দিলে কিন্তু এর সঙ্গে জমছে না, এইটা দিলে কিন্তু এইরকম বডি এক্সপ্রেশন দিলে কিন্তু জমবে বা এর সঙ্গে ভালোভাবে ফিট যাবে, ওটা আগে নোটিস করুন। আপনি ভিডিও রেকর্ডিং করছেন, ভিডিও রেকর্ডিং করার সময় বলছেন না এই জায়গাটা যখন আমি পজ যখন করছি কেন পজ করছি ওটাকে দেখুন, দেখার পর আপনি নিজেকে ওই জিনিসটা কিন্তু নোট করুন। এবং নোট করলে শুধু হবে না, ওই মিস্টেক্সগুলোকে সলভ করার চেষ্টা করুন, ওই মিস্টেক্সগুলো যাতে পরবর্তীকালে না যাতে হয় ওটার দিকে কিন্তু নজর রাখার চেষ্টা করুন। যখন ওই মিস্টেক্সগুলোটাকে সঠিক করার চেষ্টা করবেন তখনই আপনি অ্যাকচুয়াল অর্থে কিন্তু আপনার পাবলিক স্পিকিং স্কিল অ্যাকচুয়ালি কিন্তু আপনি বিল্ড করতে পারবেন, বা তখনই আপনি কিন্তু কনফিডেন্ট ফিল কিন্তু আপনি করতে পারবেন। আমরা কিন্তু ভিডিও শেষে কিন্তু চলে এসেছি। শুধুমাত্র ভিডিও শেষে শুধু একটা কথা বলতে চাইবো, সেটা হচ্ছে নিজেকে চ্যালেঞ্জের মধ্যে কিন্তু ছুড়ে দিন, নিজে চ্যালেঞ্জ কিন্তু অ্যাকসেপ্ট করার চেষ্টা করুন এবং ইউনিক থাকার চেষ্টা করুন, অথেন্টিক থাকার চেষ্টা করুন, ভিজুয়ালাইজ করুন যে আপনি সব থেকে কিন্তু মহান, আপনি নিজেকে পুরো একজন কনফিডেন্ট একটা ব্যক্তি কিন্তু আপনি বানিয়ে রেখেছেন, আপনার কোনো fear নেই, আপনার কোনো কিছু নেই, আপনি সবসময় কিন্তু ইউনিক একজন ব্যক্তি। এবং হ্যাঁ, আর একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে practice, practice, practice. There is a no shortcut. Practice আপনি যত ভালোভাবে করবেন তবেই গিয়ে কিন্তু আপনি কনফিডেন্ট ফিল করতে পারবেন। যে কোনো যে জায়গায় হোক না কেন আপনি সেখানটায় গিয়ে আপনি কিন্তু নিজেকে কিন্তু মেলে ধরতে পারবেন। এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। যদি এই ভিডিওটা যদি আপনার যদি ভালো যদি লাগে তাহলে একটা কথা বলবো, সেটা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন ক্লিক করুন, যে কোনো একটা কমেন্ট করে যান। হ্যাঁ অবশ্যই তো আপনি তো এক মাস পরে এসে তো আপনি কমেন্ট করে যাবেনই যাবেন, কিন্তু এক্ষুনিও কিন্তু আপনি কমেন্ট করে যেতে পারেন। আর হ্যাঁ, একটা কথা বলবো, সেটা হচ্ছে এই ভিডিওটা যদি আপনাদের ভালো যদি লাগে আমি ফুল রেকমেন্ডেড করবো এই ভিডিওটা দেখার জন্য, কারণ এই ভিডিওতে মহেন্দ্র সিং ধোনির পুরো চাইল্ডহুড থেকে, শৈশবকাল থেকে কিভাবে ক্রিকেটের লেজেন্ড হয়ে উঠলেন, পুরো নিখুঁতভাবে কিন্তু বলার চেষ্টা করেছি। শুধুমাত্র 44 মিনিটের একটা ভিডিও, প্লিজ ওয়াচ করুন। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, take care, thank you and bye.